দাঁড়াও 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 সোনা আমার, দাঁড়াও দাঁড়াও, একটু নরম জায়গায় দিই, হ্যাঁ লাগে
এই জামা টেনে দেবেন, কামড়ে দেবে কিন্তু, কামড়াবো কিন্তু, শক্ত করে ধরে রাখুন, ছাড়বেন না।
নরম জায়গায় ধরি।
দাঁড়া,
ভালো হয়ে যাবা সোনা আমার। শুধু খেচ্ছে খেচ্ছে পালাচ্ছে, কোনা কাঞ্চে লুকাচ্ছে।
ভয় পাচ্ছে, প্রচন্ড ভয় পাচ্ছে।
ভালো হয়ে যাবা সোনা আমার। এই তো হয়ে।
পা ছাড়েন আগে, পা ছাড়েন, মাথা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। অন ক্যামেরা বলে দিচ্ছি, যদি ভুল বলি সেটা পাঁচজনকে দেখিয়ে নেবেন। পারবো কুকুরের হয়, পারবো কখনো ইয়ে বিড়ালের হয় না, ঠিক আছে? এইটা মেনলি হয় প্যানলিউকোপেনিয়া। বিড়ালের যেটা হয় সেটার নাম হচ্ছে প্যানলিউকোপেনিয়া। এবার প্যানলিউকোপেনিয়া আর পারবো এই দুটো রোগের সিমটম অনেকটা এক, বুঝতে পারলেন? এবার আমার যদি এখন পায়খানা বমি হয় তাহলে আমি কি পারবো বলবো নিজেকে? আমার তো সেটা সম্ভব না, সেটা তো আমার অন্য রোগ, ডায়রিয়া বলবো তখন। তো ব্যাপারটা এরকম, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা। প্যানলিউকোপেনিয়া বলে একটা রোগ হয় যেটা বিড়ালের প্রচুর হয়, 70-80% বিড়াল মারা যায়, ঠিক আছে? তো এইবার ভ্যাকসিন না করা থাকলে এটা হয়। ফ্যালিজিন সিআরপি আমি কালকে একজনকে বলছিলাম না, তো ওই এটা রেখে দেন, এটা দিয়ে হয়ে যাবে কালকে 0.3।
তা ওকে দেখে কি বুঝছো, বাঁচার কি আশা আছে?
এ
এখনও মরার মতো কিছুই হয়নি, তো দৌড়ে বেড়াচ্ছে, বিড়াল পড়ে থাকে সে মরে যাবে।
খাওয়া দাওয়া করছে,
খাওয়া দাওয়া করছে, তাহলে একটু পটিটাই হচ্ছে, পটিটা কমাতে হবে।
পটি হচ্ছে, শুধু পালাচ্ছে, আর সমানে পটি হচ্ছে একদিকে।
পটিটা নরম করা যাচ্ছে না, এই মানে শক্ত করা যাচ্ছে না।
একদিনেই এরকম হবে যেরকম তো জাদুক্ষণ নেই আমি।
না, ধরো ওষুধ পড়লো আজকে 3 দিন, আর এর আগে হয়েছে প্রায় ধরো 7-8 দিন তো হয়ে গেছে।
তাহলে 7-8 দিন ধরে ওটাকে আপনি ডাইজেস্ট করে রেখেছেন। পটি একদিন দুদিন হলেই সঙ্গে সঙ্গে খবর দিতে হয়। আপনারা 7-8 দিন সেটাকে মানে টেনেছেন, ডিউরেশন বাড়িয়েছেন। এইবার এটা তো আপনাদেরই ভুল।
তখন অতটা বুঝতে পারিনি যে ওটা, আমরা জানি পেট খারাপ।
এটা পেট খারাপ ভাবলে হবে নাকি? তাই একটা যদি দরকার হয় একটা ফোনও করতেন, আমি দরকার ইঞ্জেকশন পরের কথা, আমাকে যদি একটা ফোনও করতেন যে এরকম এরকম ব্যাপার হচ্ছে কী করবো, তাও একটা সলিউশন বলে দিই আমি, তাও একটা সলিউশন বলে দিই।
বললাম বলছে পেট খারাপ, বিড়ালের একটা আলোচনা করলে নেওয়া হ্যাঁ।
7 দিন ব্যাপারটাকে টানছেন, তার মানে তো সেটা তো ইম্প্যাক্ট একটা পড়বেই, টাইম লাগবে না সেটা, ঠিক আছে?
এটা কি সাপ কামড়ের থেকে হতে পারে কিছু?
সাপ কামড়ের থেকে অনেক সময় হয় সেটা, এটা যে হয়েছে এটা তো আমি কী করে, আপনি নিজেও দেখেননি যে সাপ কামড়েছে কিনা, সেটা কী করে বলুন?
সাপ তো নিজে কামড়েছে, সাপের মাথায় কামড়ের দাগ, গলায় কামড়ের দাগ, জ্যান্ত সাপ।
ও কামড়েছে, ও কামড়ে সাপটাকে মেরে ফেলেছে।
সাপকে কামড়েছে, সাপ ওকে কামড়েছে।
সাপকে কামড়ে ও মেরে ফেলেছে। না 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 না, সাপ ওকে কামড়ায়নি, ও সাপকে কামড়ে মেরে ফেলেছে।
সাপ কামড়েছে কিনা দেখতে পাইনি, সাপটাকে বিড়াল কামড়ে মেরে ফেলেছে।
হুম
আমরা ও 2 দিন পরে এটা করেছে, 2 দিন পরেই আমি দেখতে পাইনি, ঘরে ঘুমিয়েছিলাম, আমি এক ঘরে ঘুমিয়েছিলাম আর এক ঘরে সাপ মেরে ফেলে রেখে দিয়েছে
হুম।
কোথায় গেল?
বিড়াল। এই ঘরে খাটের তলায় ঢুকেছে, খাটের তলায় না দেখো তো জানলা।
না, ওই যে ওইখানে বসে আছে। হুম।
2 দিন পরে সাপ মেরেছে, এই একই সাপ। গুড ইভিনিং ফ্রেন্ডস, গতকালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মন মানসিকতা একদমই ভালো ছিল না জানো তো। তো আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমাদের দাদাভাই আজকে অফিসে গিয়েছে, আজকে তাড়াতাড়ি ছুটিও হয়ে গেছে, 5:30 নাগাদ ছুটি হয়ে গেছে। ওখানে কি একটা হয়েছে বললো, মানে অফিসে না, অফিসের পাশে কি একটা হয়েছে বললো, তো বাড়িতে এসে বলবে, আমাকে ফোনে কিছু বললো না। আর ওই শিয়ালদা থেকে ট্রেন ধরেছে 6:20, 8:30টার মধ্যে বাড়ি চলে আসবে। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে জানো, এই দেখো কি ঘামছি, আমি এইমাত্র গা ধুয়ে আসলাম জানো তো, তাও দেখো কি ঘামছি। তো চলো আমি এখন রান্না করব, কি কি রান্না করছি তোমাদের একবার দেখিয়ে দিই। আর চিকু আমার নাইটি ধরে টানছে জানো, চিকুকে দেখবে, এই দেখো। ও চিকু, চিকু সোনা, আমি কথা বলছি তো, ও আমার নাইটি ধরে টানছে জানো, আমার নাইটি ধরে টানছিল। ও সোনা, সোনা এখানে শুয়ে না, যাও ঘরে গিয়ে বিছানায় শো, যাও, এখন আমি রান্না করবো, এখানে শুয়ে থাকতে হয় না, যাও যাও ঘরে চলে যাও। তো এখানে দেখো আমি ডিম আর আলু দিয়ে তরকারি করব। ডিম আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা এগুলো কেটে নিয়েছি। এগুলো এখন মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আটার পরোটা করব, এতে ময়দা দেবো না, আটা দিয়েই করব। ময়দা যত পারি কম খাওয়ার চেষ্টা করি জানো তো, আগে না খুব ময়দা খেতাম, এখন একটু কমিয়ে দিয়েছি ময়দা খাওয়াটা। আটার পরোটা বেশ ভালোই লাগে, তো আটা দিয়েই পরোটা করব। তোমাদের দাদাভাই চলে এসছে।
মেজো সোনা কই?
এই যে মেজোসোনা চিকু সোনার সাথে খেলা করছে, চেয়ারের উপরে মেজোসোনা বসে আছে।
কি করছে এখন? শরীর ভালো আছে?
আজকে একটু ভালো আছে,
পটি করেছে নাকি?
কালকে যা অবস্থা হয়েছিল। হ্যাঁ আজকে পটি করেছে, তবে অল্প। আর দেখলাম পটিটা একটু জমাট বেঁধেছে,
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ওই ওষুধটা খাইয়েই ভালো হয়েছে জানো তো।
ওই স্যালাইন জল খাওয়াতেই ঠিক হচ্ছে।
হ্যাঁ স্যালাইন জল,
তারপরে ওটু ট্যাবলেটটা খাওয়ানো হয়েছে, পায়খানাটা এবার বন্ধ হয়ে যাবে।
ওটু ট্যাবলেটটা খাওয়ানো হচ্ছে, আর ওই স্যালাইন জল খাওয়ানো হচ্ছে, আর ইঞ্জেকশান তো চলছেই।
এখানে জল নাকি? এখানে তো জল কেন?
মেজো সোনা এই দেখো, এই যে মেজো সোনা, এই যে মেজো সোনা চিকু সোনার সাথে খেলা করছে।
এখানে জল কেন?
আজকে দেখলাম একটু খেলা টেলা করছে, আজকে পটিটাও কম করেছে। কি নিয়ে এসছো? এই যে
আম ভালো পেলাম না, ল্যাংড়া আম পেলাম না। আম হিমসাগরও সেরকম না, ছোট ছোট হিমসাগর, ওই জন্য অল্প।
এটা কি কাঁঠালি কলা? কাঁঠালি কলা গো, কাঁঠালি কলা নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠালি।
আর এখানে আম আছে, এটা কি ল্যাংড়া আম?
না না, এটা হিমসাগর, ছোট সাইজে ল্যাংড়া এখানে পেলাম না। kolkata য় বেশ বড় বড় ল্যাংড়া ছিল। সে এখন অতটা টেনে আনা তো সম্ভব না, আমার এমনি কোমরে যন্ত্রণা, অত আম টেনে নিয়ে আসা সম্ভব না। তাহলে ওখানকার আমগুলো ভালো।
পাউরুটি নিয়ে এসছে, আর এই যে আমুল দুধ, আর এই যে গন্ধরাজ লেবু নিয়ে এসছে দুটো।
এটা গন্ধরাজ লেবু, আর এটা কুট্টির ওষুধ, এই গিয়ে আমাদের মেজো সোনার
মেজো সোনার ওষুধ, এটা হচ্ছে ওই লিভারের টনিক, Liver tonic.
লিভার টনিক।
এই টনিকটা দুবার করে খাওয়াতে বলেছে,
দুবার করে 2.5 ml করে, ওখানে 2.5 ml করে লিখে দিয়েছে আমার।
2.5 না 3 ml। ও বললো সকালে আর বিকেলে খাওয়াবেন দুবার করে। এগুলো নিয়ে এসছে। চলো চা খাবে তো তুমি?
হ্যাঁ,
এ না চা নাও। কি হয়েছিল গো ওখানে?
আরে
তাড়াতাড়ি ছুটি হয়ে গেল।
আমাদের অফিস যেখানে, সেই বিল্ডিং এর পাশে, ঠিক পাশের বিল্ডিংটাতেই আগুন ধরেছে। খুব সম্ভবত এসি থেকে আগুনটা ধরেছে। যাই হোক, বিশাল আগুন। দমকলের থেকে, দমকলের জল আসার আগেই আমাদের মানে অফিসের তিনতলার ছাদে, মানে তিনতলা না, ওটা একদম চারতলা পাঁচতলার ছাদ, সেই ছাদে অনেক ইয়ে ট্যাঙ্ক, বড় বড় ট্যাঙ্ক করা আছে, সেখান থেকে জল দিয়ে 50% জল মানে আগুনটা নেভানো হয়ে গেছিলো। তারপরে দমকল এসে তারপরের থেকে শুরু করেছে। আমরা তারপরে তো অফিস চালানো গেল না, 5:30 নাগাদ ছুটি করে দিল। এবং আজকে কাজকর্ম সেরকম হয়ও নি। তো আমরা যখন বেরিয়ে আসলাম তখনও দেখছি যে প্রচুর ধোঁয়া উঠছে, মানে তখনও মানে আগুনটা কন্ট্রোলে, কিন্তু নেভেনি তখনও।
আগুন নেবেনি?
তারপরে তো আমরা চলে আসলাম। এখন কি হয়েছে একবার খবর নিতে হবে, একবার ফোন করে। খুব ভয়াবহ আগুন।
এর আগেও তো একবার আগুন লেগেছিল না?
এর আগেও লেগেছিল, ওটাও মানে আমাদেরটা অপোজিটের বিল্ডিংটায়,
এই বিল্ডিংটার।
সেটা তো একবারে সেটা লেগেছিল রাত্রিবেলা লেগেছিল, যার ফলে সেটা একেবারে পুরো ছাই হয়ে গেছিল। এটা দিনের বেলার জন্যে জল ফলের ব্যবস্থা করতে পেরেছে। আমাদের ইয়েতে তো প্রচুর অফিসের ইয়েতে মানে ছাদে প্রচুর জল থাকে, বড় বড় ট্যাঙ্ক করা আছে কয়েকটা, সেই ট্যাঙ্কে প্রচুর জল, সেই জল দিয়ে মানে আগুনটাকে আর কি ছড়াতে দেয়নি দমকল আসার আগেই। তারপরে তো দমকল এসে স্টেপ নিয়েছে। এখন জানি না কালকেও কি হবে। মানে এদিকে সব তো ইলেকট্রিকের লাইন তো সব কেটে দিয়েছে, সব কেটে দিয়ে, নাহলে পরে আরেকটু হয়তো কাজ করা যেত, ইলেকট্রিকের লাইনই কেটে দিয়েছে, যার ফলে অফিস বন্ধ করতে বাধ্য হয়েছে।
চলো চাটা খেয়ে নি। ঘড়িতে এখন বাজে 11:05। এখন আমরা ডিনার করব। এখানে ডিনারটা রেডি করে নিয়েছি। চিকন পরোটা আছে, ডিমের কারি, আম আর কলা। আমার আর আমার বরের খাবারটা রেডি করে নিয়েছি। তো চলো, আর আমার বিড়ালগুলোকে খেতে দিয়ে আসলাম, ওরা খাওয়া দাওয়া করছে। মেজো সোনাকে ওষুধ খাওয়াবো, আগে খেয়ে নিই আমরা, খেয়ে নিয়ে তারপরে মেজো সোনাকে ওষুধ খাওয়াবো। ওষুধ খাইয়ে শুয়ে পড়বো, আর কিছু নেই দেখানোর। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।